আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আপনারা এই যে প্রিন্সেস চাতালের দুইটা ভিডিও দেখছেন, এটা পার্ট থ্রি। তো ওইখানে পার হয়ে আসার পরে ডানে একটা রাস্তা এবং বামে একটা রাস্তা। তো আমরা আগে ডানের রাস্তাতে প্রবেশ করছিলাম এবং গোটা পার্কটি ঘুরে বামের রাস্তা দিয়ে বের হয়েছিলাম। তো এদিকে যেতে যেতে দেখছি যে কাজী নজরুল ইসলাম, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেকের ইয়ে আছে, ছবি আছে। তো এই জায়গাটা লক করা, বুঝলাম না এই জায়গাটি কি। আর ওই দেখেন দূরে প্রেম হচ্ছে। তো এদিকে আমরা পুরা পার্কটি ঘুরে দেখছিলাম। তো সুন্দর সুন্দর ফুল গাছ আছে বিভিন্ন, এই দেখেন দেখেন বিভিন্ন জায়গাতে ঝোপে ঝাড়ে এই পার্কে গেলে আপনারা এরকম অকাম কুকাম দেখতে পারবেন। তো তারা শুধু বসেছিল। তো এই যে দেখতে পাচ্ছেন, তো একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তো যেহেতু গেছি পুরা পার্কটি অবশ্যই এক্সপ্লোর করব। আগেই বলে দিচ্ছি যে ভিডিও কিন্তু এইটিন প্লাস হবে। তো এই দেখেন এদিকে এদিকে খালি জোড়া আর জোড়া। তো যাই হোক, সামনে আরও যাই, পার্কের আরও একটু অংশ বাকি আছে। এটা তো সামনে সামনের দিকে আমরা অনেকখানি অংশ দেখাইলাম। আর পুরা পার্কটি আসলে অনেকখানি বড়। তো পার্কটিতে এই যে এখানে একটা লেক আছে। তো গাইস চলুন এই পার্কের সামনের এই জায়গাটিও ঘুরে দেখা যাক। এই যে এখানে দেখতে পাচ্ছেন বসে থাকার জন্য সুন্দর জায়গা, এই যে এই লেকটি দেখতে পাচ্ছেন। তো এটি আমরা গেছিলাম চোদ্দো তারিখে ফ্রাইডে the থার্টিনে একটা মুভি দেখেছিলাম, হরর মুভি। তো সেইখানে একটা লেক ছিল, তো সেটি দেখে বলছিলাম যে এটা ফ্রাইডে the থার্টিনের লেকের মতো। তো এইদিকে অনেক জোড়া জোড়া থাকার কথা, তো এখানে তেমন পেলাম না। তো চলুন আরও সামনের দিকে যাওয়া যাক, দেখি সামনের দিকে আরও পাওয়া যায় নাকি। তো এদিকে যাচ্ছিলাম আর ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আপনারা দেখতে পেলে অবশ্যই জানাবেন। তো আর দেখতে পেলাম না। এদিকে দেখি যে ছোট বাচ্চাদের জন্য ট্রেন আছে, তবে ট্রেনটি চলছিল না। আরও সামনে অনেক রাইড আছে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইদিকে ছোট বাচ্চাদের জন্য খেলনা আছে। এই যে দেখতে পাচ্ছেন শাপলা ফুল। তারপরে এই যে এই জিনিসটা কি বুঝলাম না, তো এটা আসলে ডেকোরেট করে রাখা এই জিনিসটা সম্ভবত টিকিট কাউন্টার। তো এই যে শাপলা ফুল আছে, তারপরে ওইদিকে আরও বিভিন্ন রকমের রাইড আছে, সবগুলো রাইডের নাম যায় না। ওই যে নাগরদোলা আছে, তারপরে ট্রেন আছে, দোলনা আছে। আর এটাতে করে বসে ছোট বাচ্চারা ঘোরাঘুরি করতে পারবে। তো এটা রাজশাহী চিড়িয়াখানাতে আছে, এখানে উঠেছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন টম এন্ড জেরির ছবি দিয়েছিলাম। তো এই যে টম এন্ড জেরি, সেখানে টম এন্ড জেরি দাঁড়িয়ে আছে। ছোটোবেলা দেখে কার কার টম এন্ড জেরি দেখে ছোটোবেলা কেটেছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু ছোটোবেলাতে প্রচুর টম এন্ড জেরি কার্টুন দেখেছি, ভালোই লাগে। এখনও মাঝে মধ্যে সময় পেলে টম এন্ড জেরি কার্টুন দেখি। এই যে এই নৌকা রাইডটি এখানে একবারে ছিল ফ্রি, তবে নৌকা রাইডে উঠেছি। ওঠার পরে দেখুন আপনারা কি একটা অবস্থা। নৌকা রাইডটি খুবই আস্তে আস্তে চলছিল। তো নৌকা রাইড কিন্তু যদি আস্তে আস্তে চলে তাহলে নৌকাতে মজা পাওয়া যায় না। আর নৌকা রাইডের উপরে কিন্তু সুন্দর ফুলের গাছ ছিল। তো এই ফুলের গাছটি কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? এই ফুলটির নাম হলো কাগজ ফুল। আপনারা অবশ্যই জানাবেন যে ফুলের গাছটির ভিডিও কেমন লাগছে। তো বন্ধুরা তারপরে আরও একটি রাইডে চলে আসলাম। এই রাইডটাও ফ্রি ছিল। এই রাইডে বসে থাকা লাগছে আর গোল গোল করে ঘুরতে থাকে, তো খুবই ভালো লাগে। এই রাইডে ছোট বাচ্চা বড় সবাই ঘোরাঘুরি করতে পারে। তো আমি এক জায়গায়, নাবিল এক জায়গায় ছিল। তো ভিডিওর মাধ্যমে অনেক চেষ্টা করছিলাম যে নাবিলকে ক্যামেরা বন্দি করার, কিন্তু কিছুতেই পাচ্ছিলাম না। তো এই দেখেন আমাকে হাই দিচ্ছে আপনাদের ভাবি। তো কেমন লাগছে ভিডিওটি জানাবেন অবশ্যই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন হলো লাগ ভালো লাগলে জানাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন সকলকে ধন্যবাদ। আর এই ভিডিও সম্ভবত আরও পার্ট আছে, আপনারা অবশ্যই দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্টই পারে যে আমাদের নতুন নতুন ভিডিও বানানোর ইন্সপিরেশন হতে, তাই অবশ্যই নতুন নতুন ইন্সপিরেশন দেওয়ার জন্য আমাদেরকে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, অর্থাৎ ভিডিও সম্পর্কিত। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।